বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল আর মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান। ডুরিয়ান ফলটি অনেক সুস্বাদু, তীব্র ঘ্রাণযুক্ত একটি ফল। এটি মালয়েশিয়ানদের কাছে খুবই একটি জনপ্রিয় ফল।
হ্যাঁ, মাথা মাথা
তো আমি একটি হাটে গিয়েছিলাম, মালয়েশিয়ার একটি হাটে। সেখান থেকে মালয়েশিয়ার রিঙ্গিতে প্রায় 8 রিঙ্গিতে ফলটি কিনেছিলাম। এই ফলের উপরের কাটা লেয়ারগুলো অনেক সুচালো, হাতে রাখা যায় না সহজে, অনেক খোঁচা খোঁচা লাগে।
এই তো কাঁথাই জানি।
আর এটা অনেকটা কাঁঠালের মতো দেখতে। এর ভিতরের মধ্যে আছে রোয়াগুলো, কোষগুলো। এগুলো খেয়ে দেখলাম খুবই সুস্বাদু।
আর না আছে এটার ভিতরে তোরা টান দাও, এই তো প্রতিটা রুয়া রুয়াই কুশ আছে, সামনে বড় ভালো
সেই লাগে,
আমার কাছে ভালো লাগে।
অসাধারণ স্বাদ।
যে সেন্ট পরে গো ডালি কত বড়।
বেশি পাকনা নাকি?
হ্যাঁ
বেশি পাকনা
হ্যাঁ, এরকমই থাকে। হুম, এই
আর আছেন
খাও, আমি খেতাম
ভিতরে আছে এটা। এটা দেন, এটা না, না না,
মুসলিম, মুসলিম।
না, আমি খেতাম না।
আর নাই, আর নাই, আর নাই,
এসে না আর আছে যে ভিতরে নাই।
না না, একটা খাইতে হবে।
না আমি খেতাম না, আমি একটাই খাইছি।